নমস্কার, আমি মৌসুমী দাস। আমি বাঁশদ্রোণীতে থাকি। আমি একজন রন্ধনপ্রিয় মানুষ। আমি রান্না করতে ভীষণ ভালোবাসি। আর সেই ভালোবাসার জায়গা থেকেই আজকে আমি Sreemotir Darbar আয়োজিত রাঁধুনি বা মশলা স্পন্সর শ্রীমতি বনাম শ্রীমতি একটি অনলাইন রন্ধন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছি। স্বাধীনতা দিবস উপলক্ষে যেহেতু শ্রীমতি বনাম শ্রীমতি রন্ধন প্রতিযোগিতাটি হচ্ছে, সে সেই জন্য এই প্রতিযোগিতার বিষয় হল প্রাদেশিক রান্না। আজকে আমি আপনাদের করে দেখাবো রাজস্থানের একটি জনপ্রিয় রেসিপি গাট্টে কা পোলাও। আশা রাখি আমার এই রান্না এবং সমগ্র পরিবেশনা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করার অনুরোধ রাখলাম। নমস্কার। এই রান্নাটি করতে গেলে আমার কি কি লাগবে তাহলে চলুন দেখে নিই। প্রথমেই লাগবে বাসমতি চাল। এখানে আমি প্রায় আড়াইশো গ্রাম নিয়েছি। সামান্য লাল লঙ্কার গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো, বেসন নিয়েছি এক কাপ, গোলমরিচের গুঁড়ো, ঘি, সাদা তেল, টক দই, নুন, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি আর একটি ছোট পেঁয়াজ কুচি, মৌরি, গোটা জিরে, জোয়ান, গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি, কিশমিশ, কাজু, দুটো তেজপাতা, সামান্য জল। এই রান্নায় আমি রাঁধুনি মশলা ধনে গুঁড়ো ইউজ করব। এটি একটি আলাদা স্বাদ এবং মাত্রা এনে দেয় রান্নায়। এবারে আমি কিছু মশলা, গোটা মশলা আমি একটুখানি থেতো করে নেব। প্রথমে নেব মৌরি, গোটা জিরে, সামান্য জোয়ান, সামান্য গোলমরিচ। এবারে দেবো রাঁধুনির মশলার ধনে গুঁড়ো, যেটি রান্নায় একটি আলাদা স্বাদ এবং মাত্রা এনে দেয়। এবারে এই মশলাটা আমি থেতো করে নেব। এবারে তাহলে চলুন রান্নাটা শুরু করি। প্রথমে আমি একটা বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে এবার আমি বেসনটা ঢেলে দিচ্ছি। সামান্য হলুদ দেব, সামান্য লঙ্কার গুঁড়ো, সামান্য নুন, আর যে মশলাটা আমি একটুখানি হালকা করে কুটে রেখেছিলাম সেটা এবারে আমি এখানে দিয়ে দেবো। সামান্য ধনে গুঁড়ো, টক দই আর সামান্য ঘি দেবো। এবারে আমি এটা ভালো করে মিক্সড করে নেব। ভালো করে মিক্সড হয়ে গেছে, এটা এবার আমি ভালো করে মেখে নেব। বেসন মাখা আমার হয়ে গেছে, ঠিক এইভাবে হবে, বেশি পাতলা হবে না। এবারে আমি এটা এইভাবে করে ছোট ছোট লেচির আকারে কেটে নেব। এইভাবে আমি কেটে নেব। এইভাবে আমি কেটে নিয়েছি। এবারে আমি গ্যাস জ্বালিয়ে একটু গরম জল করে নেব। জলে একটুখানি নুন দেবো, একটু ঘি দেবো, আর দেবো একটু টক দই। এটা দিলে গাট্টেগুলোর ফ্লেভার খুব সুন্দর আসে এবং নরম হয়। জলটা গরম হলে আমি এবারে গাট্টেগুলো দিয়ে দেবো। জল গরম হয়ে গেছে, এবার আমি গাট্টেগুলো দিয়ে দিচ্ছি।
গাট্টেগুলো সামান্য একটুখানি ফুটিয়ে নেবো এই গরম জলে। গাট্টেগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এই সেদ্ধ জলটা আমি রেখে দেবো, এটাতেই আমার রাইসটা হয়ে যাবে। এবারে আমি সামান্য সাদা তেল দেবো। গাট্টেগুলো আমি ভেজে নেব। এবারে তেল গরম হয়ে গেছে, আমি গাট্টেগুলো দিয়ে দেবো। গাট্টেগুলো ভাজা হয়ে গেলে আমি তুলে দেবো। গাট্টেগুলো ভাজা হয়ে গেছে, আমি এবারে তুলে নেব। গাট্টে ভাজার তেলেই আমি সামান্য একটুখানি ঘি দেবো। এবারে দেবো গোটা জিরে, গোটা গরম মশলা, দুটো তেজপাতা দেবো। এবারে দেবো রসুন কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, কাজু বাদাম আর কিশমিশ। একটুখানি ভালো করে ভেজে নেবো আগে। এবারে দেব সামান্য হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো, সামান্য গোলমরিচের গুঁড়ো, আর দেব এই হামানদিস্তায় যে মশলাটা আমি তৈরি করেছিলাম সেই মশলাটা। এবারে দেবো আন্দাজ মতন নুন। এবারে আমি এই চালটা দিয়ে দেবো। এই চালটা আগে থেকে আমি ধুয়ে জল ঝরিয়ে শুকনো করে রেখেছিলাম। এবার এটা আমি এর সাথে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবারে আমি সেই গাট্টে সেদ্ধর জলটা আমি এখানে দিয়ে দেবো।
এবারে আমি গাট্টেগুলোও দিয়ে দেবো। ঢাকা দিয়ে কিছুক্ষণ হতে দেবো। গাট্টে কা পোলাও আমার রেডি হয়ে গেছে, সুন্দর ঝরঝরে হয়েছে। এবার এটা আমি সার্ভ করে দেবো। গাট্টে কা পোলাও আমি সার্ভ করে দিয়েছি। স্বাধীনতা দিবস উপলক্ষে আমি সুন্দরভাবে উপস্থাপনা করেছি। আমি আপনাদেরকে আরেকবার দেখিয়ে দিতে চাই কিভাবে আমি এটি সাজিয়ে তুলেছি। এখানে আমি ব্যবহার করেছি রাঁধুনির ধনে গুঁড়ো। এটি রান্নায় আলাদা স্বাদ এবং মাত্রা এনে দেয়। গাট্টে কা পোলাও রেডি হয়ে গেছে। এই হলো আমার ফাইনাল প্লেটিং। আশা রাখি আমার এই রান্না এবং সমগ্র পরিবেশনা আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করার অনুরোধ রাখলাম। নমস্কার।